আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আর তার আগে বলে নেই, আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। আর এখন কিন্তু রমজান মাস জুড়েই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন। দেখেন একটা ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা আর মাউসের দাম কিন্তু দেড়শো টাকা, প্রায় চারশো টাকা। চারশো টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন এই রমজান মাস উপলক্ষে, কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। তো যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা হলো মূলত এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো S R four seven three six Z. এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা ওয়েব ক্যামেরা আছে। তো যারা মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা ফুল ফ্রেশ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ থাকবে হয়তো একটু কম থাকবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ থাকবে। এর জন্য কিন্তু আমরা কম বাজেটের মধ্যে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু ছয় মাসের। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। এবং এই ল্যাপটপের সাথেও কিন্তু আপনারা মাউস গিফট পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। তো অনেকে কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন। আর এটার মডেল হলো জি ফোর জিরো। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, RAM থাকছে কিন্তু এইট জিবি র্যাম, ঠিক আছে। আর এটার হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আপনারা চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। এটা ডিসপ্লে সাইজ থাকছে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন আমরা ল্যাপটপটা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। এটার ওয়েব ক্যামেরা কিন্তু ফুল এইচডি ওয়েব ক্যামেরা। আর ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আমরা এই ল্যাপটপটা একদমই লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু core i three four generation laptop. আর এই core i three four generation laptop দিয়ে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, পাশাপাশি ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এবং অনেকেই আছে ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে পারবেন। আর এই ল্যাপটপটা ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে এবং ভিজিএ পোর্ট আছে, ঠিক আছে। দেখেন ফ্রেশ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তিন ঘন্টা মিনিমাম তিন ঘন্টা পাবেন, কারণ স্ক্রিনে দেখাচ্ছে তিন ঘন্টা বত্রিশ মিনিট, তাহলে দুই থেকে তিন ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, কারণ এটা তো অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে।
তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো বি ফোর জিরো, আর এটাতে ফিঙ্গার দেওয়া আছে, ঠিক আছে, এটাতে ফিঙ্গার দেওয়া আছে। আর এটা প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, RAM থাকছে এইট জিবি র্যাম। আর এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটারও ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর এটাও মোটামুটি স্লিম আছে, দেখেন এই যে আমরা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটাও হলো সেম প্রাইসে পাচ্ছেন, এটাও পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, ঠিক আছে, এটাও পাচ্ছেন এগারো হাজার টাকায়। আর এটাতেও কিন্তু এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা। দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার model Pavilion G six, Pavilion G six. আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation, RAM থাকছে ফোর জিবি, আপনি চাইলে র্যাম আপডেট করতে পারবেন। আর এটার হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। আমরা ল্যাপটপটা পিছনে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ আছে। আর এটা screen size size screen size হলো ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা। এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা core i five second generation laptop পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাউস ফ্রি। আপনি যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি আছে ছয় মাসের। তারপরে যে ল্যাপটপ দেখাবো দেখেন এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটার মডেল হলো এইচপি ফোর ফাইভ জিরো। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three third generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা দুই থেকে তিন ঘন্টা। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। ল্যাপটপটা একদমই ফ্রেশ কোয়ালিটি আছে এবং এটাতে ইউএসবি পোর্ট আছে তিনটা, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে এবং এইচডিএম পোর্ট আছে। দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। Core i three third generation, full fresh. দেখেন ল্যাপটপটা অনেক ফুল ফ্রেশ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। যারা যারা নিতে চান এটা, এটা মডেল হলো H P four five zero, core i three third generation, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা স্ক্রিনটা একটু চেঞ্জ করে দিই। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Inspiron three four two one. এটা প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, RAM থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। আর এটাতে এক্সটার্নাল গ্রাফিক্স বিল্ড করা আছে। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটাতে আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, core i five third generation, four G B RAM, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ আছে এবং মোটামুটি স্লিম আছে। দেখেন এই যে ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। তো যারা এটা নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এটা মাত্র এক পিসই আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, মাউসও কিন্তু ফ্রি পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো একদমই লো বাজেটের মধ্যে, এই যে এটা হলো স্যামসাং এর ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং আলাদা কিবোর্ড দিয়ে চালাতে হবে। তো যারা বাসা বাড়িতে ছোট ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটাতে ইউটিউব চালাবে, টুকিটাকি টাইপিং এর কাজ করা যাবে। এটাতে কিবোর্ডও খারাপ আছে এবং ব্যাটারি ব্যাকআপ নাই। সরাসরি আমরা চার্জার দিয়ে দেবো, চার্জার কানেক্ট করে আলাদা কিবোর্ড দিয়ে চালাতে পারবেন, অথবা স্ক্রিনে যে কিবোর্ড থাকে সেটা দিয়েও চালাতে পারবেন। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনারা স্যামসাং এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে দেখে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর রমজান মাস জুড়েই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ফ্রেশ কোয়ালিটি আছে, ইনশাআল্লাহ অনেকদিন চালাতে পারবেন। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।